আসসালামু আলাইকুম, আমি হাসানাত আল আমিন। আমি খেলাফত মজলিস মনোনীত দেয়াল ঘড়ির টাঙ্গাইল 134 টাঙ্গাইল সদর 5 আসনের একজন প্রার্থী। মূলত আমরা 11 দলীয় যে জোট, সেই জোটের অন্যতম শরিক দল এবং সেই জোটবদ্ধই নির্বাচন আমরা করছি। তো এখানে টাঙ্গাইল সদর 5-এ আমি দীর্ঘদিন ধরেই কাজ করছি। বিশেষ করে চরাঞ্চলে আমার বেড়ে ওঠা, টাঙ্গাইল পৌরসভাতে হলেও আমার চরাঞ্চলে হচ্ছে আমার গ্রামের বাড়ি, মাহমুদনগর ইউনিয়ন এবং অন্য অন্য যে ইউনিয়নগুলো রয়েছে, প্রায় প্রতিটি ইউনিয়নেই আমাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব, অনেক বড় একটা কমিউনিটি আমাদের সেখানে চরাঞ্চলে রয়েছে। তো মূলত আমার টাঙ্গাইল শহরে বেড়ে ওঠা, বিন্দুবাসিনী স্কুলের আমি প্রাইমারি শেষ করেছি, প্রি ক্যাডেট স্কুল, এরপর বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে আমি এসএসসি পাশ করেছি এবং এইচএসসি আমি মেজর জেনারেল মাহমুদ হাসান কলেজ থেকে পাশ করেছি এবং মাস্টার্স পলিটিক্যাল সায়েন্সে আমি মাস্টার্স করেছি সাদত ইউনিভার্সিটি থেকে। এরপর আমার এসএসসি পাশ করার পরে আমি আবার দিন শিক্ষার তাগিদে কোরআন সুন্নাহ শিখার একটা আগ্রহ আমার জন্ম নেয় ওই এসএসসির পর। তো তখন আমি আবার ঢাকাতে মাদ্রাসা লাইনে পড়াশোনা করি, সেখান থেকেও আমি মাস্টার্স সম্পন্ন করেছি অ্যারাবিকে, যেটা কি ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিকে আমি মাস্টার্স করেছি। এরপরে স্টাডি চলমান আমার। এরপর আমি ল শেষ করেছি। আমি এলএলবি পাশ করার পর আমি ঢাকা বার অ্যাসোসিয়েশনের আমি শিক্ষানবিশ আইনজীবী ঢাকা বারের। এখন আমার স্টাডি চলমান, আমি ক্যালিগ্রাফির উপর উচ্চতর ডিগ্রি নিচ্ছি, পড়াশোনা করছি এবং দেশ বিদেশের ক্যালিগ্রাফারদের সঙ্গে আমার একটি সংযোগ রয়েছে এবং আমি একজন ক্যালিগ্রাফি শিল্পীও। এছাড়া আমার আরও কিছু বিষয় রয়েছে। ছোটোবেলায় আমি স্কুল ক্রিকেটে আমি সারা বাংলাদেশ চ্যাম্পিয়ন। বিন্দুবাসিনী স্কুলকে আমরা 99-2000-এ সারা বাংলাদেশ চ্যাম্পিয়ন করেছি আমরা স্কুল ক্রিকেটে। সেই দলের আমি একজন ওপেনিং বলার এবং ব্যাটসম্যান ছিলাম এবং আমার ফ্রেন্ড বর্তমান যে ঢাকা ডিভিশনের কোচ আরাফাত হচ্ছে আমার সহপাঠী খেলোয়াড় এবং সহপাঠী এবং খেলোয়াড় একসাথে আমরা খেলাধুলা করে বড় হয়েছি। তো মূলত এই টাঙ্গাইল নিয়ে আমার একটি মানে ব্যাপক স্বপ্ন, ছোটবেলা থেকে এই টাঙ্গাইলে বড় হয়েছি, সেই স্বপ্ন নিয়ে দীর্ঘদিন ধরেই কাজ করছি রাজনীতির ময়দানে। ওই যে আমি যে মাদ্রাসায় চলে গেলাম পড়তে, ওখান থেকেই আমি রাজনীতির, ইসলামী রাজনীতির উৎসাহ পাই। আমাদের যে খেলাফত মজলিসের যে তখনকার আমির ছিলেন 2001-এর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এবং মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, মুফতি শহীদুল ইসলাম এবং আমাদের আড়াই হাজারি রহমতুল্লাহ বলা হয়, বড় আলেম ছিলেন ওনারা, ওনাদের সঙ্গে পরিচিতির আমার সুযোগ হয় এবং রাজপথে তখনই আমরা বাইতুল মোকাররম, তারপরে মুক্তাঙ্গন, এই বড় বড় জায়গাতে, মিরপুর 10, এই এরিয়াতে আমরা প্রচুর তখন মিছিল মিটিং, ইসলামী বিভিন্ন দাবি দেওয়া নিয়ে এবং জঙ্গি বিরোধী বিভিন্ন মিছিল মিটিং আমরা তখন করেছি সেই 2006-এ 4-এ। তারপর আপনার <coughs> কওমি সনদের স্বীকৃতি এবং ইসলামের বিরুদ্ধে যে ফতোয়া বিরোধী আইন, এই যতগুলো আন্দোলন ছিল, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহির সাথেও আমরা পল্টনেও আমরা মিছিল মিটিং করেছি ওই সময়, সব কাজে আমরা ছিলাম। খেলাফত যেটা আমাদের যে হুজুর ইসলামের যে রাষ্ট্র ব্যবস্থা, মদিনার যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, তারপর সেই রাষ্ট্র ব্যবস্থাকে টেনে নিয়ে এসেছে কিন্তু খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। অর্থাৎ আমাদের যে প্রথম যে খলিফা আমরা বলি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা, এরপর দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এবং চতুর্থ খলিফা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই যে খেলাফতের যে বেসটা, এরপরে উমাইয়া শাসন, আরো বিভিন্ন শাসন হতে হতে অটোম্যান সাম্রাজ্য, যেটা আমরা ওসমানীয় শাসন ব্যবস্থা বলি, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। অর্থাৎ ইসলামের যে রাষ্ট্র ব্যবস্থা, এটাই খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। অর্থাৎ কোরআন, সুন্নাহ এবং সাহাবায়ে কেরাম, মানে খোলাফায়ে রাশেদার আদর্শ এবং সাহাবায়ে কেরামের আদর্শের অনুসরণ করে যে জীবন ব্যবস্থা, এটাকেই খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। এটাই ইসলামের স্বীকৃত এবং এটাই একমাত্র মুক্তির পথ। এখন এটা একটু দুইটা মৌলিক বিষয় আমি যেটা শুনেছি, আসলে ব্যক্তিগতভাবে তো তাদের সঙ্গে দ্বন্দ্ব থাকার সুযোগ নেই মানুষ যে মানুষ হিসেবে, রাজনৈতিকভাবে যে দ্বন্দ্বটা সেটা হচ্ছে এটা বড়দের আলেমদের সাথে। এবং আমি যেটা শুনতে পেরেছি, প্রশ্ন করেছিলাম আপনার মতো করে আমি আমাদের সিনিয়রদের, ওনারা বলেছে যে ৭১-এর যে ইস্যুটা, এটা একটা খুব মেজর ইস্যু। আরেকটা ইস্যু হচ্ছে ওলামায়ে দেওবন্দের সাথে তাদের একটা দূরত্ব, অর্থাৎ আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, এই আকীদার সাথে জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদীর যে আকীদা, তার মধ্যে কিছুটা ভিন্নতা, মতভেদ রয়েছে, ভিন্নতা রয়েছে। এই কারণে আমাদের বড়দের যে নির্দেশনা যে ওই আকীদা পোষণ করলে, ওই আকীদা অনুযায়ী চললে এটা সঠিক ইসলাম হবে না। আপনারা জানেন মাওলানা ভাসানী ওই সময় যে বড় বড় যে আলেমরা ছিলেন, ওনারা এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। বিশেষ করে বাংলাদেশে যে মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, উনি জামাত একসময় সক্রিয় জামাত করতেন এবং অনেক বড় দায়িত্বশীল ছিলেন এবং এই অঞ্চলে ওনার মাধ্যমে এই কাজ হয়। পরবর্তীতে উনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা ছিলেন। পরবর্তীতে উনি কিন্তু ভুল সংশোধন বই লিখে গিয়েছেন এবং সাইদ আবুল হাসান নদভী, মাওলানা মঞ্জুর নোমানী, বড় বড় আলেম, ওনারা কিন্তু এই ব্যাপারে সতর্ক করেছেন। একজনকে তো আসলে দূরে সরিয়ে দেওয়ার উদ্দেশ্য না, একজনের বিরুদ্ধে ফতোয়া দিয়ে তাকে মানে পিছিয়ে দেওয়ার উদ্দেশ্য না, এখানে সংশোধনমূলক যে বিষয়টা। কিন্তু এটাকে আমার মনে হয় কেন জানি জামাতের যে মূল নেতৃত্ব, তারা এটাকে এতটা গুরুত্বের সঙ্গে নেয় না এবং উল্টো আলেমদেরই ভুল ধরার তারা একটা ব্যাপার চেষ্টা করে। তো সেই হিসাবে দেখেছি যে আলেমদের এই ব্যাপারে, তাদের ব্যাপারে আন্তরিক। আমার বিশ্বাস যে যদি জামাতের যে ভাইরা আছে তারা যদি সঠিকভাবে আলেমদের সঙ্গে মিশে তাদের কাছে যদি গিয়ে বিষয়গুলো সমাধান করতে পারে, এটা দেশ, জাতি এবং সবার জন্য মঙ্গলময় হবে। আর ৭১-এর ইস্যুতে এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা জালেম আর মজলুমের মাসলা। ইসলামে বলা হচ্ছে যে একজন ব্যক্তির উপর জুলুম করা যাবে না। আপনারা জানেন যে দোয়া কবুলের যে বিষয়টা আছে, জালেমের বদদোয়া একদম সরাসরি আসমানের উপর উঠে যায়। তো সেখানে তো আসলে জুলুম হয়েছে, সেটা যেভাবেই হোক, যে নামেই হোক আর যে কারণেই হোক না কেন, সেই জুলুমটা তো আমরা অস্বীকার করতে পারি না। সেখানে যে মানবিক ব্যাপারগুলো যদি চিন্তা করেন, সেখানে ৭১-এর যে যুদ্ধ, সেখানে শতকরা 80 বা 70% কিন্তু এই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা মেহনতি মানুষ, সেই মেহনতি মানুষের জীবন গিয়েছে দেশের জন্য। তারা একটা স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল। তো এটা তো অবশ্যই জুলুম হয়েছে। এটা তো আপনি ওই বিভিন্ন গন্ডগোল বলে বা বিভিন্ন বিষয় এনে, ভারতকে সামনে এনে, অনেক কিছু এনে এটা আপনি ঢাকা, এটা কখনোই ঠিক হবে না। এই ব্যাপারে আমরা মনে করি যে আরো পরিষ্কার হতে হবে এবং আমাদেরকে যে উদ্দেশ্যে স্বাধীনতা হয়েছিল দেশ, সেটা ঠিক আছে, যে উদ্দেশ্যটা আমরা এখনো পুরো করতে পারিনি। আপনারা জানেন টাঙ্গাইলের দুইটা পরিবার, খান পরিবার এবং সিদ্দিক পরিবারের যে একটা প্রভাব, প্রত্যেকটা এলাকা এলাকায় ব্যাচ সিস্টেমের রাজনীতি তারা চালু করে দিয়েছিল, ছোট ভাই বড় ভাই ব্যাচ সিস্টেম। এই ব্যাচ সিস্টেমের রাজনীতির সিস্টেমটাই চেঞ্জ করে ফেলতে হবে। ইভেন ওই যে কিশোর গ্যাং গড়ে তোলার যে সংস্কৃতি এখান থেকেই তৈরি হয়েছে এবং এদেরকে ব্যাপকভাবে তারা পেশে লালন পালন করেছে, সোজা কথা যেটা। আপনারা জানেন, আমি কারো ব্যক্তির নাম বলতে চাই না, দেখা যাবে আওয়ামী লীগের ওই অমুক ক্যাডারের বা অমুক লোকের পোলাপান, অমুক ভাইয়ের পোলাপান, অমুক ইয়ের পোলাপান, অমুক ব্যাচের পোলাপান, এইটা ভেঙে দিতে হবে। এখানে আপনাদের মতো আমি বলতে চাই আমার সদরবাসী যারা শিক্ষিত সচেতন, বিশেষ করে জুলাই যোদ্ধা যারা বা জুলাই পরবর্তী যে সমস্ত যারা দায়িত্বশীল, যারা দেশ নিয়ে ভাবছেন, রাজনীতি নিয়ে ভাবছেন, আপনারা যদি এই জায়গাগুলোতে সৎ, যোগ্য, মেধাবী, দক্ষ, উচ্চশিক্ষিত রাজনীতিকদেরকে যদি এই জায়গাটা ইনক্লুড করতে পারেন, তাহলে এই শহর তো এমনি উর্বর, আরো এটা অনেক এগিয়ে যাবে। আর আমার যেটা ভাবনা, আমাদের জানেন যে টাঙ্গাইল সদরটা কিন্তু চর অধ্যাসিত এলাকা, যমুনা নদীর কবলে আমাদের ৯টা ইউনিয়ন, এবং সেখানকার মানুষের কিন্তু অনেক দুর্দশা। আপনারা জানেন বিভিন্ন সময় প্রতি বছরই ভাঙে। এই যে ভাঙা গড়ার মধ্যে যে আমাদের চরের মানুষ, এটা কিন্তু অমানবিক। যখন একটা মানুষের অনেক 10-15 বছর, 20 বছর, 40 বছরের স্বপ্নের ঘর ভেঙে যায়, আমি কাছে থেকে দেখেছি। এবং আমারও কিন্তু আত্মীয় স্বজনের, আমার দাদার কবর, দাদির কবর কিন্তু ভেঙে যমুনায় চলে গিয়েছে, চোখের সামনে দেখেছি, কেঁদেছি আমরা। তো এইটা কিন্তু আমাদের নিত্যদিনের মানে এই একটা আতঙ্কের জায়গা, চরবাসী যারা আমরা আছি। তো আমার প্রথমই হবে যে এইটার একটা মানে যে যমুনায় যে একটা বাঁধ নির্মাণের যে প্রকল্প যেটা, এটা শতভাগ করে এটাকে একটা আধুনিক একটা মানে আমাদের যে আগের যে ছিল, আপনারা জানেন যে কলকাতার যে সাথে যে আমাদের যে ট্রানজিটটা ছিল সেটা কিন্তু এই নদীকে কেন্দ্র করে। পোড়াবাড়ির চমচম যে বিখ্যাত, তখন কিন্তু ওইখান থেকে কিন্তু সারা ওয়ার্ল্ডে ছড়িয়েছে। ওইভাবে এই অঞ্চলকে যদি আমরা বেড়িবাঁধের আন্ডারে এনে ওইখানে আমরা কিন্তু শিল্প অঞ্চল গড়ে তুলতে পারি। এবং ওই অঞ্চলে, চরাঞ্চলের মানুষ অনেক পরিশ্রমী, অনেক সাহসী, অনেক যোগ্য। এদেরকে যদি সঠিক ট্রেন আপ করা যায়, আমরা কিন্তু একটা আমাদের কর্মশক্তি বিদেশে রপ্তানি করে ওইখান থেকে আমরা রেমিটেন্স কিন্তু আরো অনেক গুণে বাড়াতে পারি। আমরা এই ব্যাপারে ব্যাপক পদক্ষেপ নেব যে যোগ্য হলে যে লেখাপড়া একটু দেখে, সবাই তো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় বড় চাকরিজীবী হবে না, যারা একটু মধ্যম মানের মেধাবী বা একটু কম মেধাবী, তাদেরকে আমরা কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বাবলম্বী করে তাদেরকে মানে আমরা জনশক্তিতে পরিণত করব। এটা একটা বিষয়। আর হচ্ছে যারা এখানে শিক্ষিত, মেধাবী কিন্তু অর্থনৈতিকভাবে একটু দুর্বল, এদেরকে কিভাবে উচ্চশিক্ষার জন্য আরো ব্যবস্থা নেওয়া যায়, এটা আমাদের যে 11 দলীয় জোটের যে পলিসি, এর মধ্যে একটা আছে যে শিক্ষার ব্যাপারে আমরা ব্যাপক সংস্কার করব। অর্থাৎ আমাদের বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় তিন ধারায় শিক্ষা ব্যবস্থা চালু। একটা হচ্ছে কওমি শিক্ষা ব্যবস্থা, যেটা আলেম ওলামা মৌলানা হয়, আর একটা হচ্ছে আলিয়া শিক্ষা ব্যবস্থা, যেটাকে ওই যে টাইটেল পাস বলা হয়, মৌলানা এই ফাজেল পাস, টাইটেল পাস। আরেকটা হচ্ছে জেনারেল শিক্ষা ব্যবস্থা। এই তিনটা ধারা কিন্তু আলাদা আলাদা। তো একটা জাতিকে সঠিক ঐক্যবদ্ধ লাইনে আনতে গেলে এবং সঠিক চিন্তার লাইনে যদি আনতে চান, আপনাকে শিক্ষা ব্যবস্থা একটা রাখতে হবে এবং ওই একটার মধ্যে তিনটাই থাকতে হবে। এর জন্য একজন বড় পণ্ডিত বলেছেন যে ধর্মহীন কর্মশিক্ষা এবং কর্মহীন ধর্মশিক্ষা আমাদের জাতিকে পঙ্গু করেছে। আপনারা দেখবেন যে খুব শিক্ষিত, খুব হাইলি এডুকেটেড, অথচ সে ইসলামের মৌলিক বিষয়গুলাই তার জানা নেই। আবার দেখা যাচ্ছে ইসলামের অনর্গল আরবি বলছে, কোরআন মুখস্থ, কিন্তু বাস্তব দুনিয়ার যে বেসিক জ্ঞানগুলো সেগুলো থেকে সে পিছিয়ে। এইভাবে কিন্তু একটা জাতি বা দেশ বিশ্বের বুকে উন্নত হওয়া কিন্তু কঠিন হয়ে যাবে। বাংলাদেশকে সে সারা বিশ্বের কাছে প্রেজেন্ট করবে, এদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা, এবং আমরা এই দেশ একটা খুবই গ্লোরিয়াস একটা কান্ট্রি আমাদের, এবং আমাদের যে আতিথেয়তা, আমাদের মধ্যে যে আন্তরিকতা, আমাদের মধ্যে যে দেশপ্রেম, আমাদের মধ্যে যে সহনশীলতা, ভ্রাতৃত্ববোধ, এত অল্প জায়গার মধ্যে এত মানুষ ঘনবসতি, এটা কিন্তু ওয়ার্ল্ডের কোথাও নেই। এবং আমাদের হিন্দু মুসলিমদের আমাদের মধ্যে যে হৃদ্যতা এবং সহনশীলতার যে পরিবেশ, এটা বিশ্বের কাছে মডেল আমরা। আপনি সারা বিশ্বে এরকম খুঁজে পাবেন না যে এত মিলেমিশে কেউ থাকে এত অল্প জায়গার মধ্যে, এত অল্প পরিসরে। আমাদের অনেক অনেক লাইনে আমাদের কম রয়েছে, হয়তো মৌলিক মানবিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে মৌলিক বিষয়ে হয়তো আমাদের অনেক ঘাটতি রয়েছে। উচ্চবিত্ত একটা শ্রেণীতে তারা মৌলিক মানবিক চাহিদা একভাবে পূরণ করছে, মধ্যবিত্তরা একভাবে করছে, নিম্নবিত্তরা তো সেটা পারছেই না। তারপরেও কিন্তু আমরা একটা আন্তরিকভাবে একজন আরেকজনের পাশে থেকে বা হেল্প করার মানসিকতার লোক কিন্তু আমাদের অনেক বেশি এই সমাজে। কিন্তু সঠিক রাজনীতি, সঠিক গাইডলাইনের অভাবে কিন্তু আমরা এটা করতে পারছি না।